Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে 9টা। ঘুম থেকে উঠে পড়েছি অলরেডি। আর এবার মাম্মামকে একটু পড়তে বসাবো। আগে পড়াশোনা করাবো। আর এখানে আসলে আমার বিশেষ কাজকর্ম থাকে না, মাই করে, রান্নাবান্না মাই করবে। তো ওই জন্য আমি মেয়েকে পড়াশোনা করাবো, কারণ ওর আবার ফেব্রুয়ারিতে তো অ্যানুয়াল পরীক্ষা আছে, তার জন্য। দেখো দেখো আমার গায়ের উপরে কি দিচ্ছে, এগুলো আচমকা ভয় পেয়ে গেছি না। দেখো খেলনা সাপ, কিন্তু কিরম দেখে তো মানুষ ভয় পেয়েই যায় ঘাড়ের উপরে। তোর মাথায় দেবো, দাঁড়া। এবার তাই ওকে একটু পড়াশোনা করাবো। আর সকালবেলাতে আজকে ভাতই খাওয়াবো মেয়েকে, লুচিটা দেবো একদিন দুদিন বাদে একটু দেবো, ভয় লাগে বেশি আবার ওই ধরনের লুচি টুচি দিতে আবার ভয় লাগে, কারণ কি ওর তো একটু পেটের সমস্যা আছে, যার জন্য আজকে ভাত খাক, তারপরে দেবো লুচি। মাকে বললে এক্ষুনি মা লুচি করে দেবে, পরোটা করে দেবে, কিন্তু আমি ওকে আজকে ভাতই দেবো, দরকার নেই। এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো, আর কি রান্না হবে না হবে আমি জানি না। আর মা এখন একটু গেছে এই পাড়ার দোকানে আর কি, সামনে মুদিখানার দোকানটায় গেছে, কি ফুরিয়ে গেছে সেটা আনতে গেছে। তাহলে চলো সাথে থাকো। থেকে আমরা সব উঠে পড়েছি। আর দেখো মা এখন বিছানা তুলছে সব। এখানে আসলে তো জানোই, মানে আমার কাজ দেখানোর কোনো কিছু তোমাদের থাকে না, সবই মা করে। আর মা এখন তাই এগুলো সব গোছাচ্ছে। আর ওই যে মাম্মামও উঠে পড়েছে, মাম্মাম এখন ব্রাশ করছে। মাম্মাম আজকে 8টার মধ্যে উঠে পড়েছে, বলো 8টার আগে না, 8টা বাজতে 5 মিনিটে উঠে পড়েছে। মানে স্কুল থাকে তো ওই জন্য খুব একটা দেরি এখন করে না। তো এখন নাচ করছে আর ব্রাশ করছে, দেখো নাচ করছে আর ব্রাশ করছে। ভেঙে যাবে, খাট ভেঙে যাবে। তা মা এগুলো গুছিয়ে নিক, চলো তাহলে আমি এবার চা খাবো। চাটা খেয়ে নিয়ে পরে তোমাদেরকে আবার কথা বলছি তোমাদের সাথে। কতগুলো কম্বল আমাদের খাটে দেখো, একটা দুটো তিনটে, তাও তো আর একটা বের করিনি, চারখানাও থাকে। ওটা লেপটা আর বের করিনি, ঠিক আছে তাহলে চলো।
পড়েছে বন্ধুরা।
আর এই আলমারিটা জানো তো, এই আলমারিটা কিন্তু আমার ঠাকুমার, তাই না মা? এটা কি ঠাম্মার বিয়ের?
আমার বিয়ের
এটা আমার ঠাকুমার বিয়ের আলমারি। আর ওই যে আমার ঠাকুমা আর দাদু দেখতে পাচ্ছ, ওই যে এটা হচ্ছে আমার ঠাকুমা, ওটা হচ্ছে আমার দাদু। তো ঠাম্মার বিয়ের আলমারি এটা। ঠাম্মা কোথায় চলে গেছে, ঠাম্মার স্মৃতিটা রয়েছে। তাহলে চলো সাথে থাকো। মাম্মামকে তো আমি পড়াশোনা করাতে বসে গেছি, আর মা এখানে এই যে খাবার দিয়ে আমাদের চলে এসেছে। বললাম না গরম গরম ফুলকপি আলু দিয়ে ভাত ভাজা করেছে, আর দিও না আর দিও না। এখন মাম্মাকে দিচ্ছে, আর আমারও আছে। আর এখানে তার সাথে আছে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। ভীষণ একেবারে জিভে জল এসে যাচ্ছে পুরো একদম।
আর এখন আমরা খেয়ে নিয়ে তারপর আবার মাম্মাকে পড়াবো, ঠিক আছে? তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। আর কি রান্না হচ্ছে গিয়ে তারপর দেখাবো। কি রান্না করছো আজকে?
আজকে হচ্ছে মুসুরির ডাল, কুমড়োটা বেসন দিয়ে ভাজবো, ফুলকপির ঝোল, উচ্ছে বেগুন ভাজা, আর তো ফ্রিজে তো রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিরামিষ তো সব রয়েছে আজকে, মাছ টাছ তো হবে না, নিরামিষ।
না, আমিষও রয়েছে, যদি মনে হয় তুই খাবি, নিরামিষ খেলে খাবি, যা ইচ্ছা।
সেটাই, ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে আপাতত গরম গরম ভাত ভাজা খেয়ে নিই, সাথে থাকো।
সাদা বেগুন না কালো বেগুন?
এখন মাম্মাম খাচ্ছে, এই ফাঁকে রান্নাঘরে আমি এলাম। মা এখন দেখো কুমড়ো ভাজা করছে, আর এখানে ফুলকপি আলু ভাপানোর জন্য বসিয়েছে। এখানে উচ্ছে বেগুন কেটে রেখেছে, উচ্ছে বেগুন ভাজা করবে, ঠিক আছে। আর মাম্মাম তাহলে খাওয়া দাওয়া করে নিক। এটা খাবো কুমড়ো ভাজা হবে?
হ্যাঁ,
সময় সকাল 11:45 বাজে। মাম্মামের পড়াশুনো দেখো জাস্ট শেষ হলো, এই জাস্ট পেন বন্ধ করছে। এতক্ষণ ওকে বসে বসে পড়াচ্ছিলাম, ওই জন্য সকাল থেকে আর কোনো কিছু বিশেষ আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। সামনে এক্সাম এসে গেছে তো, ওই জন্য এখন একটুখানি যেটুকু সময় পাবো ওকে বেশিটা সময় দেখতে হবে। তাহলে এখন মাম্মাম উঠেছে, একটুখানি খেলা করুক, করে নিয়ে তারপর আমার ওই কালো ব্যাগের মধ্যে, বাবা আমার ওই কালো ব্যাগটা এনেছি, ওইটার মধ্যে ও এখন খুঁজে বেড়াচ্ছে। ও এখন চকলেট খাবে, তাই আমার ব্যাগে রয়েছে, সেটাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। দেখো এখন এগুলোকে সব গোছাবো, গুছিয়ে তারপর মাম্মামকে পরে স্নানটা করাবো, একটু খেলা করে নিক, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো। তো মা এখন দেখো ঘরটর ঝাড় দেবে বলে প্রস্তুতি নিচ্ছে। আমি এই মাম্মামকে টেবিল ধরলাম, রাইমস ধরে এই 12টা বাজে এখন উঠলাম। আর মার এদিকে রান্না বান্না দেখো কি হয়েছে, মুসুরির ডাল ধনেপাতা দিয়ে, এটা হচ্ছে উচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে টমেটোর চাটনি, আচ্ছা
মসুর ডাল।
এইটা এইটা।
এটা হচ্ছে কুমড়ো ফুলের, এই কুমড়ো ভাজা, সরি কুমড়ো ফুল নয়, এটা ফুলকপি আলুর তরকারি। আর ওখানে মাম্মামের মাছের ঝোল রয়েছে, ট্যাংরা মাছ শিম দিয়ে। মামা তোল ওটা, ট্যাংরা মাছ শিম দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করে রেখেছে, ঠিক আছে? এই হচ্ছে আজকের রান্না।
আর এখানটা
ওটা তো শাকালু এমনি কাটা, ঠিক আছে? এই হচ্ছে রান্না। এখন মাম্মাম একটু খেলা করুক, আর আমি এখন আমার ছোট্ট ছোট্ট বেবিগুলো বাইরে আছে, ওদেরকে ডাকবো, ওদের সঙ্গে একটুখানি খেলা করবো। মাম্মামকে পড়াশোনা, মা এখানে ভাতের চাল টাল ধুয়ে রেডি করে রেখেছে। ভাতটা মা ভাত বসিয়ে দেবো তো, ভাতটা বসিয়েই দিই, ভাতটা বসিয়ে দিলাম, ঠিক আছে? চাল দেওয়াই আছে। ডাকো ঘোঘোতে ডাকো, আয়, দাঁড়াও দেখো, আয় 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 আয়, ওই দেখো সব চলে এসছে, সব চলে এসছে।
না ডাকবো না আমি।
বলি বাবলি কত খেলা করছে, কত খেলা করছে আমার বাচ্চাগুলো, কত খেলা করছে, কত খেলা করছে। কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? গুক গুক গুক।
এখন আমার বাসন পড়ে আছে কলতলায়, মাজবে।
কিন্তু
আমি ঘরটা মুছে দেবো। মাম্মাম ডাকছে, হ্যাঁ তুমি ডাকো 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 ওকে। এখন দেখো বাসন টাসন সব মেজে কলতলা টলতলা সব পরিষ্কার করে এখন দেখো ঝাড় দেওয়ার নিনজা টেকনিক, দেখেছো কেমন লাঠি লাগিয়ে নিয়েছে। এখন সব এখানে ঝাড়ছে, বাইরে পেছনটা ঝেড়ে নিয়ে তারপর স্নান করতে যাবে। বাবা এসে গেছে। আর এই যে গুড়গুড়ি এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখো। গুড়গুড়ি কি করছো? গুড়গুড়ি নীলকণ্ঠ ফুল খুঁজছো?
নীলকণ্ঠ খুঁজছি।
খোঁজো কেমন পাও। হ্যাঁ মা ওখানে কাজ করছে, করুক। চলো চলো ঘরে আসো।
তোর ভালো লাগে।
আর আমি স্নান করে জাস্ট বেরোলাম, তাহলে পরে আবার কথা হচ্ছে। আচ্ছা পেছনে তো নয় ঝাড় দেওয়া চলছে, এখন এই কলটা ছেড়ে কি করছো?
এটা ছেলে এবার নর্দমা পরিষ্কার হবে, নর্দমা
ড্রেন পরিষ্কার? ও বাবা অলরাউন্ডার একদম।
একদমই।
ওই জলটা ওই জন্য চালিয়ে দিয়েছো যাতে ভালোভাবে পরিষ্কার হয়।
ওই জন্য তো বলি বাড়িতে যদি ড্রেন থাকে ওই পরিষ্কার করবি, মন মাথা ভালো থাকবে।
হ্যাঁ তুমি করো, আমার দরকার নেই করার।
ওই আগডুম বাগডুম ভেবে লাভ নেই, আগডুম বাগডুম বেকার ভাবা।
পুরো তুই আর তুই মানে পুরো এক।
দেখো এখন এখানে ড্রেন পরিষ্কার চলছে। বাবা তুই ভিজে যাবি, জল ছিটকাচ্ছে, এই দেখ, সরে আয় এদিকে সরে।
না।
এখন বাজে দুপুর 2:45, আর এখন দেখো আমি অমলেট করছি। অমলেট করছি তার কারণ হচ্ছে মারা তো আজকে নিরামিষ, মঙ্গলবার, ওই জন্য আমি একটা অমলেট খাচ্ছি। আমি শুক্রবারও ওই বাড়িতে নিরামিষ খাই, এখানে মঙ্গলবার নিরামিষ, আর আমি অত নিরামিষ খেতে পারি না, আমার নিরামিষ খেতে অসুবিধা আছে, ওই জন্য। মা এখন খাওয়া শুরু করে দিয়েছে ডাল আর কুমড়ো ভাজা দিয়ে, আর আমার ভাত ওখানে রেডি আছে। এখন আমি অমলেটটা ভেজে এসে খাবো। আর মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মাম ছাদে চলে গেছে বড়দাদের সাথে, আর বাবা এখানে দেখো কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। আজকে আবার চারটে নাগাদ মা আর বাবা যাবে ডাক্তারের কাছে। মা 3 মাস অন্তর অন্তর চেক আপ করায় তো ডাক্তারের, ওই জন্য ওরা 4টে নাগাদ বেরোবে। তার আগে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিতে হবে, নাহলে মাম্মাম যদি টের পায় যে তিয়ান যাচ্ছে, কান্না কাটি করে এর আগে একবার বমি করে কি অবস্থা, মানে ও তিয়ানকে ছাড়বে না, ও তিয়ানের সাথে যাবে। ওই জন্য ওকে তার আগে যেভাবে হোক ঘুম পাড়াতেই হবে, কারণ ঠান্ডার মধ্যে আর যাবো না আমরা সাথে। মা টুক করে দেখিয়ে চলে আসবে ডাক্তারটা, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হবে। এখন উঠছি ছাদে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মামা এখন বড়দাদার সাথে বসে গল্প করছে। এখন ছাদে জামা কাপড়গুলো দেওয়া আছে, সেগুলো সব তুলবো। আর এদিকে মাম্মাম ওই যে টুল নিয়ে বড়দাদার সাথে বসে বসে গল্প করছিল। গল্প করছিলে না ফোন দেখছিলে?
দেখো ডাক্তার দেখিয়ে চলে এসছে, এসে মাম্মামকে ঘুম থেকে তুলে দিল, দিয়ে মাম্মামের জন্য এই যে মাথার এই যে এটা দাঁড়াও কি সুন্দর একটা পিচ কালারের একটা দেখো ক্লিপ, আর এই যে মাথার ওপরে দিয়েছে এই দুটো ফেভারিট কালার ওর অরেঞ্জ, যেগুলো গজা, এই যে সব নিয়ে এসছে, জানে যে নাতনি বায়না করবে। আরও একটা জিনিস এনেছে আমাদের জন্য, দু প্যাকেট, সেটা এখন বলবো না, সেটা পরে বলবো। ওই একটা দোকান আছে এখানে, সেই নতুন হয়েছে, সেই দোকানটার খুব নাম করা, আমি পরে নামটা বলছি। তো সেইটার কদিন ধরে আমার ইচ্ছা হচ্ছিল, মা সেটা শুনেছে, তাই মা একটা সারপ্রাইজ নিয়ে এসছে। হ্যাঁ, সেটা যখন আমরা খাবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? তাহলে আপাতত চলো অপেক্ষায় থাকো, ঠিক আছে?
অপেক্ষায় থাকো বন্ধুরা।
ওটা মা নিয়ে এসছে, বেরিয়েছিল, আমাকে বলেই নি। আমি বলছি তুমি আনতে গেলে কেন? বলে না না এটা আমি খাওয়াবো, তোর ইচ্ছা হচ্ছে তাই মা নিয়ে এসছে, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, যখন খাওয়াবো তখন তোমাদের কিন্তু দেখাবো। তাহলে চলো। রান্নাঘরে চলে এসেছেন ম্যাডাম। আর এই দেখো আমাদের এখানে মধ্যমগ্রামে ফেমাস উজ্জ্বলদার বিরিয়ানি, ঠিক আছে? সেটা মার কাছে আমি ওখান দিয়ে যাই তো, আমি অটো স্ট্যান্ডে উঠি, ওই জন্য ওখানে মাকে বলি যে মা জানো উজ্জ্বলদার বিরিয়ানিটা দারুণ, অনেক দেখি মানে ইউটিউব থেকে প্রচুর ব্লগাররা আসে, ব্লগ ফ্লগ করছে, তাই মাকে বলছিলাম এটা খেতে হবে, খুব মন চাইছে। তাই মা আজকে না বলেই, মা তো বারাসাতে গেছিলো, আসার পথে ওখান থেকে এই দেখো ডাক্তার দেখাতে মা গেছিলো, তাই এখানে দুটো কোটোর মধ্যে মা বিরিয়ানিটা নিয়ে এসছে।
ডাক্তার দেখা দিয়েছে। ডাক্তার বলতে চেক আপে যাই আমি।
চেক আপে যায় আর কি মা 3 মাস অন্তর অন্তর, সেখানেই গেছিলো। ডাক্তার বললো সব ওকে, কোনো অসুবিধা নেই, একদম ঠিক আছে, রিপোর্ট ফিপোর্ট সব। তো যাই হোক মার মনও খুশি খুশি, ওই জন্য এই নিয়ে এসছে। এখন দেখো একদম গরমা গরম বিরিয়ানি সার্ভ করে দিচ্ছে প্লেটে, ঠিক আছে? তো এটা খাবো, দুটো কোটো এনেছে। আর কথা বলতে পারছি না, ঠিক আছে, পরে কথা হচ্ছে। হ্যাঁ ঝোল বেরিয়ে যাচ্ছে আমার এখন। এর সাথে এরকম স্যালাড দিয়েছে, ঠিক আছে? এই দেখো দারুণ দারুণ খেতে বিরিয়ানিটা। তাহলে চলো সাথে থাকো, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে।
আর এই যে মাম্মামকে পড়াশুনো করিয়ে এখন প্রায় 8টা 15-20 মতো বাজে। এখন কাকিমুনির বাড়িতে একটু এলাম। আর এখানেই কাকিমুনির বাড়ির এখানেই দেখো এই বাচ্চাগুলো থাকে, আমাকে দেখেই দেখো কীরম করছে, গ্রিলের মধ্যে দিয়ে মুখ বাড়াচ্ছে। তা এখন বসে একটুখানি আমরা লেডিস ক্লাবে গল্প করব, মানে আমি, কাকিমুনি, ঝুমা কাকিমা, তারপরে সুমিতদি ভাই, ওর মেয়ে, তোমাদের তো দেখে দেখাই, সবাই মিলে ওরা আসুক, তারপর তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। এখন আপাতত আমরা এই কজনই আছি, ওরা একটু বেরিয়েছে, ওরা আসলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আসলেই তো জানো কাকিমুনির বাড়িতে প্রতিদিনই আমি আসি, কারণ খুব ভালো লাগে। আর এই দেখো আমরা সবাই মিলে লেডিস ক্লাবে জয়েন হয়ে গেছি, ঠিক আছে, সবাই মিলে এখন গল্প করছি। তো আর মাম্মামকেও পড়াশোনা করিয়েই এনেছি, কোনো অসুবিধা নেই। এখন খুব মজা হচ্ছে আর কি, সবাই মিলে এই সময়টা না খুব প্রিশিয়াস, একদম বলে বোঝানো যায় না। তাহলে চলো পরে কথা হচ্ছে।
এখন ঘড়িতে সময় রাত 10টা 25 বাজে। আর মাম্মাম এখন দেখো পড়াশোনা করছে, বললো একটু লিখবে, তাই ওকে একটু লেখা দিলাম। ওকে এখন খাওয়াবো, খাওয়াইনি, যেহেতু এখন স্কুলের ব্যাপার নেই, ওই জন্য অত হুটোপাটা নেই। আর মা এখানে দেখো মোবাইলে দেখছে কার্টুন।
কার্টুন দেখছে, আর তার সাথে
আমার খুব ভাল লাগে বন্ধুরা কার্টুন দেখতে।
ভালো তো, তার সাথে রুটি করছে। দেখো এখন রুটি বানাবে আর ওদিকে কার্টুন দেখছে, ঠিক আছে। আর এখানে ভাত গরম করতে দিয়েছে। তাহলে চলো সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 11:30, আর এখন আমরা ঘুমাতে যাচ্ছি। মাম্মাম তারপর একটু পড়াশোনা করছিল, তো ওই জন্য ওকে খাওয়ালাম, একটু দেরি হয়ে গেছে খাওয়াতে, তারপর ওকে খাওয়ালাম, আমি খেলাম, আর মা বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা তো শুয়ে পড়েছে। আর এখন এখানে আমাদের ঘুমানোর প্রস্তুতি পর্ব চলছে। মা এখন মানে কম্বলও রেডি করে আমাকে দিচ্ছে, পুরো খুলে একদম, একটা কম্বলে শীত লাগবে, আবার আরেকটা তার সাথে জুড়িয়ে দিচ্ছে।
কি করব ফ্রেন্ড, মেয়ে তো বলো কি করব, এই যে মিশিয়ে দিচ্ছি।
সেই তো, মা বাবা ছাড়া দুঃখ, মা বাবা ছাড়া দুঃখ দুনিয়ায় কেউ বোঝে না। আর হাজার কাছের মানুষ হোক, মা বাবার থেকে বেশি আপন দুনিয়ায় কেউ হয় না, মানে শেষ পর্যন্ত কেউ পাশে থাকে না, থাকে শুধু বাবা মা, এটা আমি বুঝে গেছি। তো যাই হোক, হ্যাঁ সন্তান তো অবশ্যই, দেখো বলছে আমি থাকি না, সন্তান তো নিশ্চয়ই, তো সন্তান তো অবশ্যই।
কেন আমি থাকি না?
তাহলে চলো অনেক কথা হলো, আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও। কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. মাম্মাম ভালোবাসা দিয়ে দাও, মা গুড নাইট বলে দাও,
ভালোবাসে।
Good night friend, good night.
তুমি বলে দাও,
Like comment না, লাইক কমেন্ট শেয়ার বলো।
ওটা মানে বলবেই ও।
আচ্ছা আচ্ছা,
তো চলো আজকের মতো Bye bye.
আসো।